সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। DT Bangla News YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। 9 জানুয়ারি 2026 তারিখে 61 জেলায় গৃহীত লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়েছে আজ। ফলাফলটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কক্সবাজার, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, কুমিল্লা, কুষ্টিয়া, খুলনা, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, চট্টগ্রাম, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, জয়পুরহাট, জামালপুর, ঝালকাঠি, ঝিনাইদহ সহ 64 জেলার রেজাল্ট পাবলিশ করেছে। কক্সবাজারে সর্বমোট পাশ করেছে 710 জন, 710 জনের তালিকা। কিশোরগঞ্জে সর্বমোট 1396 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। কুড়িগ্রাম সর্বমোট 2460 জন।
কুমিল্লা সর্বমোট 2566 জন শিক্ষার্থী সহকারী শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা।
ইয়ারফোন আছে।
কুষ্টিয়া 1174 জন উত্তীর্ণ হয়েছেন। খুলনায় সর্বমোট 1405 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। গাইবান্ধায় 2295 জন উত্তীর্ণ হয়েছেন।
গাজীপুরে সর্বমোট 668 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। গোপালগঞ্জ সর্বমোট 820 জন উত্তীর্ণ হয়েছেন। চট্টগ্রাম সর্বমোট 2807 জন। চাঁদপুর সর্বমোট 670 জন সরকারি শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা। চাঁপাইনবাবগঞ্জ সর্বমোট 732 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন। চুয়াডাঙ্গায় সর্বমোট 554 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন। জয়পুরহাট সর্বমোট 398 জন সহকারী শিক্ষক পদে পাশ করেছেন। জামালপুর সর্বমোট 697 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন।
ঝালকাঠি সর্বমোট 602 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা। ঝিনাইদহ সর্বমোট 928 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা। টাঙ্গাইল সর্বমোট 1023 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন। ঠাকুরগাঁও সর্বমোট 1512 জন সহকারী শিক্ষক পদে পাশ করেছেন, তাদের ফলাফলের তালিকা। ঢাকায় সর্বমোট 1309 জন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা। দিনাজপুরে সর্বমোট 2421 জন সহকারী শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের তালিকা, রোল নম্বর।
নওগাঁয় সর্বমোট 1266 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। নড়াইলে সর্বমোট 523 জন সহকারী শিক্ষক পদে পাশ করেছেন, তাদের রোল নম্বরের তালিকা। নরসিংদীতে সর্বমোট 645 জন পাশ করেছেন, তাদের রোল নম্বরের তালিকা। নাটোরে সর্বমোট 1043 জন সহকারী শিক্ষক পদে পরীক্ষায় পাশ করেছেন, তাদের রোল নম্বরের তালিকা। নারায়ণগঞ্জে সর্বমোট 711 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। নীলফামারী সর্বমোট 1109 জন সহকারী শিক্ষক পদে পাশ করেছেন, তাদের রোল নম্বরের তালিকা। নেত্রকোনা জেলার সর্বমোট 892 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। নোয়াখালী জেলায় সর্বমোট 1391 জন, নোয়াখালী জেলায় সর্বমোট 1311 জন পাশ করেছেন, তাদের রোল নম্বরের তালিকা।
পঞ্চগড়ের সর্বমোট 1111 জন উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। পটুয়াখালী জেলায় সর্বমোট 1566 জন উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। পাবনা জেলায় সর্বমোট 764 জন উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। পিরোজপুরে সর্বমোট 1263 জন উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। ফরিদপুরে সর্বমোট 876 জন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। ফেনী জেলায় সর্বমোট 499 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। বগুড়া জেলায় সর্বমোট 1550 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। বরগুনা জেলায় সর্বমোট 990 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা।
বরিশাল জেলায় সর্বমোট 1872 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। বাগেরহাট জেলায় সর্বমোট 938 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় সর্বমোট 1290 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। ভোলা জেলায় সর্বমোট 1200 সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। ময়মনসিংহ জেলায় সর্বমোট 1323 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। মাগুরা জেলায় সর্বমোট 443 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। মাদারীপুরে সর্বমোট 381 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। মানিকগঞ্জে সর্বমোট 529 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার।
মুন্সিগঞ্জে সর্বমোট 920 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। মেহেরপুরে সর্বমোট 489 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। মৌলভীবাজারে সর্বমোট 1222 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বরের তালিকা। যশোরে সর্বমোট 1469 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। রংপুরে সর্বমোট 2019 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। রাজবাড়ী জেলায় সর্বমোট 430 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। রাজবাড়ী জেলা সর্বমোট। রাজশাহী জেলায় সর্বমোট 837 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। লক্ষ্মীপুর জেলায় সর্বমোট 675 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। লক্ষ্মীপুর। লালমনিরহাট সর্বমোট 1184 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা।
শরীয়তপুর জেলায় সর্বমোট 642 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বার। শেরপুর জেলায় সর্বমোট 553 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। সাতক্ষীরা জেলায় সর্বমোট 1019 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। সিরাজগঞ্জ জেলায় সর্বমোট 2123 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। সিলেট জেলায় সর্বমোট 1182 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। সুনামগঞ্জ জেলায় সর্বমোট 2060 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা। হবিগঞ্জ জেলায় সর্বমোট 1201 জন সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নাম্বারের তালিকা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার DT Bangla News YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।